আগের বোর্ডের যিনি ছিলেন বা তাদের সিদ্ধান্তের জন্য আজকে কিন্তু এই বেআইনি বাড়ির রমরমাটা কিন্তু প্রবলভাবে হাওড়াকে গ্রাস করেছে। আমরা এফআইআর লজ করছি ডেভেলপার এবং যারা ল্যান্ড ওনার তাদের এগেনস্টে আমরা দরকার হলে কেস করে Police অ্যারেস্ট করছে। অলরেডি এরম অ্যারেস্ট হয়েছে। জঞ্জাল সাফাই যেটা আর একটা ইস্যু হাওড়ার, দুর্ভাগ্যবশত আমাদের নিজস্ব কোনো গাড়ি নেই, গাড়ি কেনার চেষ্টা করছি, সেইগুলো যদি আমরা তাড়াতাড়ি ওভারকাম করতে পারি তাহলে জঞ্জাল সাফাইয়ের ক্ষেত্রে একটা বড় চেঞ্জ আমরা আনতে পারবো। দলের আভ্যন্তরীণ ব্যাপার, আমি এসব নিয়ে কথা বলতে চাই না।
ছবিটা কি?
একটাই জিনিস বলতে পারি, আমাদের কাছে উন্নয়নটাই লক্ষ্য। চলতে গেলে কিছু মানুষ তাদের প্রবলেম হতে পারে, সেটা একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা উন্নয়নের কাজে কোথাও কোনো আপোষ করব না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বকাবকি করেছিলেন, তারপর অনেকটা দিন পেরিয়ে গিয়েছে। ইতিমধ্যে কি কি কাজ হয়েছে Howrah পুরসভায়, যিনি সবচেয়ে ভালো বলতে পারবেন তার সঙ্গে বসে রয়েছি পুরসভার চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী। কি কি কাজ হলো, এর মধ্যে কি কি কাজ হয়েছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনি যেটা বললেন দিদির বকাবকি, বকাবকি সেই করে যে ভালোবাসে। তো দিদি আমাদের প্রত্যেককে নিজের পরিবারের সদস্যের মতো ভালোবাসেন। তো দিদি তাই আমাদের প্রত্যেককে, আমাদের যদি কাজে কোনো ভুল ত্রুটি দোষ ত্রুটি হয়, দিদির বকার 100 ভাগ দিদির অধিকার আছে আমাদের। তো দিদির বকাবকিকে আমরা সবসময় একটা সাজেশন হিসেবে নিই, আশীর্বাদ হিসেবে নিই, এবং এক্ষেত্রেও আমরা Howrah পৌরসভা থেকে সেটাই করেছি। দিদি যে যে পয়েন্টগুলো বলেছিলেন আমাদের, সেগুলো অলরেডি আমরা অ্যাড্রেস করতে শুরু করেছি। যেমন আমি আপনাকে এক্সাম্পল বলছি, আমাদের ধরুন বিল্ডিং একটা ইস্যু ছিল, দিদি সেটা সার্বিকভাবে বলেছিলেন, শুধু Howrah না, সার্বিকভাবে। তো সেখানে আমরা এমনিতে তো ডেমলিশন করছিলামই, আমরা বাড়ি বেআইনি বাড়ি ভাঙছিলাম, কিন্তু প্রচুর বাড়ি আগে থেকে হয়ে গেছে, মানে 2015-16 সাল থেকে সেই একটা বড় হেরিটেজ লেগাসি আমাদের আছে।
হুম হুম
তো সেই বাড়িগুলো আমরা তৎপর হচ্ছি ভাঙতে। কিছু সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, প্র্যাকটিক্যাল কিছু প্রবলেম কিছু ফেস করছি, লোক ঢুকে গেছে, কোর্টের কেস চলছে, এই ধরনের সমস্যা, বাট স্টিল আমরা আরও বেশি সংখ্যায় বাড়ি ভাঙছি। এবং যেটা আমরা আগে করছিলাম না, এখন আমরা কিন্তু এফআইআর লজ করছি।
আচ্ছা,
এবং এই এফআইআর লজ করে আমরা যারা ডেভেলপার এবং যারা ল্যান্ড ওনার তাদের এগেনস্টে আমরা দরকার হলে ওই ডায়েরি কেস করে তাদেরকে আমরা Police অ্যারেস্ট করছি। অলরেডি এরম অ্যারেস্ট হয়েছে হাওড়াতে। এছাড়া আমাদের অ্যারেস্ট আমরা এখনো পর্যন্ত এইচএমসি থেকে 5টা এফআইআর লজ করেছি আমরা।
কতগুলো অ্যারেস্ট হয়েছে এখনো পর্যন্ত যদি বলেন? আচ্ছা,
Police তার মতো করে হয়তো সম্ভবত আমার কাছে যেটুকু তথ্য আছে তারাও কিছু এফআইআর নিজেরা লজ করেছে, কিন্তু আমরা অলরেডি 5 জন এফআইআর লজ করেছিলাম এবং তার মধ্যে আমি সুনির্দিষ্টভাবে বলতে পারি একজন তো অ্যারেস্ট হয়েছে 30 নম্বর ওয়ার্ড থেকে। এবার এটা গেল বিল্ডিং ইস্যু। নেক্সট যেটা আমাদের হাওড়ার একটা খুব মেজর সবসময় চ্যালেঞ্জ বলতে পারেন, সেটা হলো ড্রেনেজ।
ড্রেনেজের জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ অলরেডি চলছিল আমাদের, যেমন ডাবল ব্যারেল ক্লিন করা, আমরা বেলেরিয়াস রোডের সুয়ার লাইনের ভেতরে যে পাঁচিল ছিল এসব আমরা জানতাম না, এইসব পাঁচিল ভেঙে সেই সুয়ার লাইনকে পেটেন্ট করা, তার পেটেন্সি মেনটেন করা, এগুলো আমরা অলরেডি করছি।
হুম
এবং আমি এটুকু আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, পঞ্চাননতলা, বেলগাছিয়া, টিকিয়াপাড়া যেসব জায়গায় একবার বৃষ্টি হলে 3 দিন 4 দিন জল জমতো, আমরাই নিজেরা দেখেছি। সেখানে কিন্তু জল এখন কোথাও 3 ঘন্টা, কোথাও 4 ঘন্টা, কোথাও কোথাও 6-8 ঘন্টা 10 ঘন্টাও লাগছে, কিন্তু ওই দিনেতে আর যাচ্ছে না, আমরা ঘন্টায় নামাতে পেরেছি, এটা দিদির আশীর্বাদে। আর বেশ কিছু এরিয়া এখনো ওয়াটার লগিং ইস্যু আমাদের আছে, যেগুলো নিয়ে আমরা কাজ করছি। যেমন ধরুন রামরাজাতলা একটা ওয়াটার লগিং প্রোন এরিয়া আছে, নর্থের কিছু এরিয়া আছে, তো এগুলো নিয়ে অলরেডি আমাদের কিছু কিছু কাজ চলছে।
হুম
এছাড়াও আপনি জানেন দিদি আমাদের যেটা মাস্টার প্ল্যানের যে আমাদের Howrah তে একটা ড্রেনেজের এ চলছে, সেটা অলমোস্ট কমপ্লিশন পথে, সেটা ডিপিআর হয়ে সেটা এ হবে এবং সেটা যদি যখন আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো, Howrah ড্রেনেজ সিস্টেমের পুরো মানচিত্র বদলে যাবে।
হুম
তো এটা গেল। এবং কনজারভেন্সির ক্ষেত্রেও আমরা আমাদের যে জঞ্জাল সাফাই, যেটা আর একটা ইস্যু Howrah র, এখানে আমাদের একটা সমস্যা, আমরা পুরোটা এজেন্সি নির্ভর। দুর্ভাগ্যবশত আমাদের নিজস্ব কোনো গাড়ি নেই। বিগত অনেক দিনের পুরসভা নিজস্ব আমাদের জঞ্জাল সাফাইয়ের কোনো গাড়ি নেই।
মানে পুরসভার কোনো গাড়ি নেই,
তো আমরা এই বোর্ড যখন ক্ষমতায় আসে, মানে দিদি যখন আমাদেরকে এই বোর্ডকে দিদি দায়িত্ব দেন, সেই সময় আমরা প্রায় লাস্ট 1-1.5 বছর ধরে গাড়ি কেনার চেষ্টা করছি।
হুম হুম
10টা গাড়ি আমরা কেনার মতো জায়গায় পৌঁছে গেছি, যেটা আমরা আশা করছি হয়তো আগামী 1 মাসের মধ্যে আমরা নিজস্ব 10টা গাড়ি এই প্রথম কিনতে পারবো।
আচ্ছা।
এবং এছাড়াও আমরা বড় 4টে ডাম্পার, 4টে জেসিবি মেশিন, এগুলো আমরা কিন্তু প্রসেসে আছি, যেটা প্রশাসনিক মানে আমাদের যে জটিলতা বা যেসবগুলো থাকে, মানে জটিলতা বলবো না, কাজ করতে গেলে যে প্রসেসটা থাকে সেইগুলো যদি আমরা তাড়াতাড়ি ওভারকাম করতে পারি, তাহলে এই গাড়িগুলো যদি আমরা পেয়ে যাই, তাহলে কিন্তু Howrah র কনজারভেন্সির বা জঞ্জাল সাফাইয়ের ক্ষেত্রে একটা বড় চেঞ্জ আমরা আনতে পারবো, যেটা অলরেডি আমরা কিছুটা এনেছি।
হুম হুম আচ্ছা।
তো এইটা আমাদের মানে করা আশু প্রয়োজন। আমরা সেই জন্য যতটা সম্ভব তাড়াতাড়ি আমরা এই নিজস্ব গাড়ি অ্যাকোয়ার করা আমরা কিছু করছি। তো এটা কনজারভেন্সি গেল। এছাড়া দেখুন আমরা তো সার্বিকভাবে যেগুলো দিদি বলেছেন যে আমাদের অনলাইন প্রপার্টি ট্যাক্স, সেটা আমাদের অলরেডি চলছে।
হুম
ট্রেড লাইসেন্স আমাদের এখানে শুধুমাত্র অনলাইনেই হয়, অফলাইন ট্রেড লাইসেন্স Howrah পুরসভা থেকে আর হয় না। তো এগুলো যেগুলো দিদি আমাদের বলেছেন সেগুলো আমরা মাথায় রেখে যতটা সম্ভব মানে আমরা চেষ্টা করছি যাতে দিদির সম্মানে কোথাও আঁচড় না লাগে, এইটুকুই আমাদের চেষ্টা।
এইটা তো খুব একটা সহজ কথা নয় করাটা, মানে আপনি এই চেয়ারে রয়েছেন, আপনার উপরেই পুরো দায়িত্বটা পড়ে এবং করতে গেলে যে বাধার সম্মুখীন হতে হয়, সে বিরোধী পক্ষই হোক বা নিজের দল হোক বা আরো অনেক রয়েছে, সেগুলো তো সবারই জানা, মানে সবাই দেখেছে খুলে আম সেই বাধা বিপত্তি। তো সেটা কিভাবে, কোন ওষুধে ডাক্তারবাবু কাটাচ্ছেন? নাকি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী নিজেই ওষুধটা দিয়ে দিয়েছেন, ওই এতে বলার পরে কি আর কোনো বাধা আসছে না? পুলিশও সহযোগিতা করছে,
না, Police প্রশাসন আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করেছে, Police প্রশাসন এবং সবাই।
কিন্তু মুখ্যমন্ত্রী তো নিজেই পুলিশের এতে বলেছেন।
না আমি হ্যাঁ মানে আমরা সবাই একসঙ্গে কাজ করছি। এবার দেখুন, দলের আভ্যন্তরীণ ব্যাপার আমি এসব নিয়ে কথা বলতে চাই না।
ছবিটা কি?
তবে আমি একটাই জিনিস বলতে পারি, আমাদের কাছে উন্নয়নটাই লক্ষ্য, ডেভেলপমেন্টটাই লক্ষ্য, কারণ দিদি সেটাই চান। চলতে গেলে কিছু মানুষ তাদের প্রবলেম হতে পারে বা সেটা না হতে পারে, সেটা একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি এটুকু বলতে পারি যে আমরা উন্নয়নের কাজে, ডেভেলপমেন্টের কাজে কোথাও কোনো আপোষ করব না এবং সেখানে আমরা সকলকে নিয়ে চলবো। এবং যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে তো দিদি আছেন, দিদির কাছেই আমরা জানাবো সেটা।
ছোট্ট একটা কথা যেটা না বললেই নয়, বলতে হচ্ছে, সেটা হচ্ছে যে এক ডাক্তারবাবু আগে ছিলেন, যে ডাক্তারবাবু কথা, ডক্টর রক্তিম চক্রবর্তীর কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে তিনি খারাপ মানে করে দিয়ে গেছেন, আরেক ডাক্তারবাবু এখন কাজ করছেন। তো ডায়াগনোসিসটা কি করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে সুবিধা হলো? আর আপনি কি তাহলে ওষুধ পেয়ে গিয়েছেন যে সবচেয়ে জঞ্জাল, সবচেয়ে ময়লা যে শহর, তাকে ঠিক করার যে ওষুধ, সেই ওষুধটা কি পেয়ে গেলেন তাহলে আপনি শেষমেশ?
দেখুন, দিদির দেখানো পথেই আমরা চলছি, দিদির দেখানো পথেই আমরা চলছি। অন্তত আমি বিশ্বাস, আমি তো চলি, আমি বিশ্বাস করি আমরা সবাই দিদির দেখানো পথেই এগোই। আগের বোর্ডের কথা আমি কিছু বলবো না, শুধু একটাই কথা বলবো যে আগের বোর্ডের মানে যিনি ছিলেন তাদের সিদ্ধান্তের জন্য আজকে কিন্তু এই বেআইনি বাড়ির এই রমরমাটা কিন্তু সেই সময় মানে প্রবলভাবে মানে Howrah কে গ্রাস করেছে।
হুম হুম। আচ্ছা,
কারণ এই যে টাকা দিয়ে একটা ইলিগাল বিল্ডিংকে লিগাল করে নেওয়া, অ্যাজমেট যেটার আমরা একটা অফিসিয়াল নাম দিচ্ছি, এইটা কিন্তু আমার মনে হয় Howrah র কালচারটাকে অনেকাংশে নষ্ট করে দিয়েছে।
কারণ যারা ডেভেলপার অনেকে, তারা বেপরোয়াভাবে তারা ওই বাড়ি তুলে যাচ্ছেন, কারণ ওই এক সময় যেহেতু পয়সা দিয়ে লিগ্যাল হয়ে গেছে, তারা ভাবছেন এখনো পয়সা দিয়েই বেআইনি বাড়ি আইনি হয়ে যাবে, কিন্তু সেটা হবে না। সেটা আমি বারবার খুব স্পষ্ট ভাষায় বলেছি, ওইভাবে কিন্তু লিগ্যাল বাড়ি হবে না। কিন্তু এই যে প্রবণতাটা, এইটা আমি খুব সত্যিই ক্ষতিকারক, যে কথা দিদিও প্রকাশ্যে বলেছেন, এটা অত্যন্ত ক্ষতিকারক প্রবণতা এবং সেটার কুফল আজকে কিন্তু আমরা সমস্ত হাওড়ার মানুষ ভোগ করছি।
রোগ সারাটাই আসল লক্ষ্য, সে যিনিই থাকুন না কেন, যে ডাক্তারবাবুই থাকুন না কেন। ডক্টর সুজয় চক্রবর্তী দায়িত্বে রয়েছেন, তিনি হাওড়ার স্টেথো দিয়ে হাওড়ার হৃদস্পন্দন আবারও মাপছেন এবং মুখ্যমন্ত্রী নিজে ডায়াগনোসিস করে দিয়েছেন। ফলে ওষুধে কাজ হয় কিনা, ওষুধ দিতে শুরু করেছেন, তিনি নিজেই বললেন যে কি কি কাজ শুরু হয়েছে, হতে চলেছে। এবার রোগ সারে কিনা, সুস্থ হয় কিনা Howrah শহর, সেটা এখন সময়ের অপেক্ষা দেখার বিষয়। প্রীতম দে, TV9 Bangla.